হয় নাই?
কথা বলো, সমস্যা নেই, কথা বলার সমস্যা নেই, দরজা লাগাও।
হ্যাঁ।
এখন আমাদের গাড়িটা কি কি হলো, ইঞ্জিন আমাদের এই প্রায় 2-3 মিনিট 4-5 মিনিট হয়েছে চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চল অবস্থায় আমাদের করণীয়, তোমার দরজা লাগে নাই, এই যেমন ওর দরজা লাগে নাই, এখানে কিন্তু তোমার এই যে দরজা খোলার একটা কি সাইন দেখা যাচ্ছে, ঠিক আছে?
সেন্টার। হ্যাঁ,
তাইলে এখন আমরা কি করব, আমরা যাব বাম দিকে, তাহলে গাড়ি বের হবে ব্যাগে, ব্যাগে বের হইলে আমাদের গাড়ি ডানে চলে যাবে পিছনের সাইড।
বাম দিকে। ব্যাকে। ডানে চলে যাবে।
আমরা ডানে ইন্ডিকেটর দিব, প্লাস কি করব, ডানে ইন্ডিকেটর দিয়ে স্টিয়ারিং ডাইনে কাইটা আস্তে আস্তে ব্যাগে যাইতে থাকবো, ঠিক আছে?
হুম। প্লাস আমাদের। হ্যাঁ হ্যাঁ।
ওকে, শুরু করো। Full clutch, back gear. হুম হুম নামানো আছে, নামানোই থাকবে। যে আমাদের এখন ড্রাইভ মোডে আছে বা ড্রাইভিং সিটে আছে আমাদের স্টুডেন্ট শাহেদ, ঠিক আছে? শাহেদকে একটু দেখাও সবার সাথে। ডান, তুমি তো বামে কাটছো, উল্টো কাটছো, আমরা ডানে যাব না, তাহলে তুমি কি হ্যাঁ যাও আস্তে আস্তে।
হ্যাঁ।
লুকিং গ্লাস দেখতে হবে এবং ব্যাক মিরর দেখতে হবে, বাম পাশে ডান পাশে সব দেখতে হবে আস্তে আস্তে। হুম
কেটে গেছে।
সামনের বনাট খুলতে যেয়ে কি করছো, পিছনেরটা খুলেছো, হ্যাঁ ঠিক আছে, দাও আস্তে আস্তে ব্যাগে যাও, যা।
হুম। পিছনে একটা।
বেরে পিছনে আর জায়গা যাবে না, ফুল বামের এটা যাও সামনে, ফুল বামে কাটো, ফুল জায়গা এক হাত দিয়ে কাটো, স্টিয়ারিং ঘুরো অ্যাকুরেট ভাবে, যাও আরো যাও, আরো যাও, সামনে যাও যতদূর যাওয়া যায়।
হুম।
গুড, ঠিক আছে। এখন আবার কি করতে হবে, ব্যাগে যেতে হবে, কোন দিকে কেটে যেতে হবে, রাইট, ব্যাক গিয়ার দাও, আস্তে আস্তে যাও। সুন্দর মতো, ঠিক আছে। আস্তে আস্তে একটু রেস বাড়াই ধরতে হবে, রেস বাড়াইয়া যাও যাও। ঠিক আছে, আর যেতে হবে না, ব্রেক। এখন এক নম্বর গিয়ার দিয়ে কি করতে হবে, হ্যাঁ স্টিয়ারিং ফিঙ্গার কাটবা, যাও, তারপর বন্ধ করে দাও, তারপরে ইন্ডিকেটর দাও, কোন দিকে যাবো সেই ইন্ডিকেটরটা দাও। জি,
প্রশিক্ষণ দিতে কত লাগে?
আমাদের প্রশিক্ষণ নিচ্ছে ৮,০০০ টাকা এক মাসের কোর্স।
হ্যাঁ হ্যাঁ,
কোর্স ফি হলো ৮,০০০ টাকা এক মাসের।
একটু
এক মাসে হলো আপনার ২০ দিন গাড়ি চালানো পাবে, দৈনিক ২০ মিনিট থেকে ২৫ মিনিট করে।
আচ্ছা আচ্ছা,
আর থিওরিক্যাল ক্লাস পাবে 4টা, মোট 24 দিন সে ক্লাস করবে, কেমন?
হ্যাঁ, কখন কখন শিখান?
এই তো সকালে শিখেছি 10টা 11টা পর্যন্ত, এখন আবার দুপুরে একবার, যদি কেউ দুইবার করতে চায় তাহলে দুইবার করবে, মানে দুইবার যদি করতে চায় এই বিল্ডিং এর তিনতলায়,
হ্যাঁ, মানে একজনকে কয়বার দেন? একবার। আচ্ছা, কোথায়? হ্যাঁ, প্রথমে টাকা কত দিতে হয়?
একসাথে সব জমা করে দিতে।
সব করে একসাথে, তারপর ট্রেনিং এখান থেকে দিয়ে দেন।
জি
না, এখান থেকে আমার ভাইয়ের বাসা আছে তো, আমি চাইছিলাম আমার ছাত্র ক্লিয়ার করার জন্য, মোটামুটি আছে আমার থেকে, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
আর একটু আপনাদের মতো করে দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে আপনি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, কে করবে? আপনি নিজেই?
হুম, ৮,০০০ টাকা না?
আচ্ছা, আপনার সাথে কথা বলে, হ্যাঁ, ওই 16 নম্বরে ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাহেব, তুমি আস্তে আস্তে চলো, আমরা জি আসসালামু আলাইকুম। দাঁড়াই যাবে না গাড়ি, আমাদের গাড়িটা চলমান থাকবে, একটু একটু করে সামনে ডানে বামে সব দিকে খেয়াল করতে হবে। ক্লাচ কিন্তু ফুল চেপে ধরতে হবে, নাহলে কি বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু সহজে তোমাকে কিছু বলবো না, কেমন? তুমি সুন্দর মতো করে তোমার মতো করে যাও, সোজা সোজা। যেতে থাকো, ব্রেক করবো একদম স্মুথ। যাই হোক, আমাদের কক্সবাজারের আজকে সমাবেশের প্রভাব এখনো আমরা পাই নাই, তাই না? কোনো মিছিল দেখতেছি না। ওকে, আমাদের লাইভ চলতেছে, লাইভে কি অ্যাটেন্ড করছে কেউ?
হ্যাঁ, তিনজন লাইক, একজন লাইক করেছে।
তিনজন। নাম দেখা যাচ্ছে, লাইভ করেছে। নাম বলো কে কে? নাম আছে না?
দেখা যাচ্ছে না।
নাম দেখা যাচ্ছে না? আচ্ছা, আমাদের সাহেব আজকে কয় নাম্বার ক্লাস ভাইয়া তোমার?
আমার 14 নম্বর ক্লাস।
এখন 17 জন হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের এই শাহেদ ভাই দেখেন 14 দিন সে 20 থেকে 25 মিনিট করে গাড়ি চালাইছে। এখন কিন্তু সে পুরানো চালকদের মতো গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর মতো স্মুথলি সে গাড়ি চালাচ্ছে। অসাধারণ হচ্ছে আমাদের গাড়ি চালানো। হ্যাঁ, গুড। তারপরে আমরা আরো আপনারা যারা অ্যাটেন্ড থাকবেন তারা দেখতে পাবেন যে বিভিন্ন পয়েন্টগুলোতে শাহেদ ভাই কিভাবে গাড়ি চালায়, বা শাহেদ ভাইয়ের যদি ভুল হয়, শাহেদ ভাই যদি কোনো পয়েন্টে ভুল করে সেটা আমরা কিভাবে তাকে ভুলটা শুধরে দিব, এবং পূর্বে শেখানো থাকলে সেটাকে আবার কিভাবে আমরা মনে করাই দিব। শাহেদ ভাই একটু চলে যেতে হবে, এই যে আমাদের থেকে যেই গাড়িটা গতি বেশি থাকবে, কেমন, যেই গাড়ির গতি বেশি থাকবে আমরা বামে আমাদের যত সম্ভব জায়গা থাকলে বামে আমরা চেপে ওই গাড়িকে আগে যেতে দেব, কেমন।
হ্যাঁ
ওই গাড়ি যাওয়ার পরে আমরা স্বাধীন মতো আবার গাড়ি চালাইতে থাকবো, কারণ আমরা আমাদের এটা প্রশিক্ষণ কার, তাই না?
যাও।
তাইলে আপনি খুব সুন্দরভাবে ড্রাইভ করতেছেন মাশাআল্লাহ। এখন শাহেদ ভাই আমাদের গাড়ির কিন্তু 20-এর চেয়ে গতি কমে গেছে, কিন্তু আপনার গিয়ার হয়েছে 3 নম্বরে। এখন কি করতে হবে আপনি বলেন?
গিয়ে টুতে দিতে
গুড। আমাদের লাইনে কেউ আছে?
এখন নাই আপাতত।
কোনো নাই?
রিকানেক্ট কল আসছিল, রিকানেক্ট হয়ে গেছে ওই জন্য।
আচ্ছা, তাহলে বামে চাপা ইন্ডিকেটর দাও, বামে চাপা।
এদিকে যাবো,
27 জন মতো।
আচ্ছা যাও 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 যাও। 27 জনের মতো অ্যাড হয়েছিল, তাই না?
হ্যাঁ।
আমরা আবার শুরু করব। তুমি একটু হোয়াটসঅ্যাপে ঢোকো, রিকানেক্ট যেহেতু 1 নম্বর গিয়ে দাও, ফুল ক্লাচ। হ্যাঁ হ্যাঁ, ডানে ইন্ডিকেটর দাও।
ডানে যাবো,
এই গোল চত্বর ঘেসে ঘেসে আবার ডানে খেয়াল করতে হবে, এদিক থেকে ওই দিক থেকে কোনো গাড়ি আছে কিনা। যাও, চলে যাও। হ্যাঁ বামে চাপাইয়া, হ্যাঁ একটু ই করো, এই যে দাও, এই যে ইয়ে দাও, আমার কাছে দাও।
ফোন।
লাইভ অফ না
হ্যাঁ, ফোন আছে।
চলতেছে তো এখনো? হ্যাঁ প্রিয় দর্শক, লাইভ থেকে আমরা একটু বেরোয় যাচ্ছি। আমরা একটু মেসেজ দিব সবাইকে, অনেক স্টুডেন্ট আসবে, এই জন্য স্টুডেন্টদেরকে মেসেজ দেওয়ার পরে আমরা আবার লাইভটা শুরু করতেছি। আপনারা একটু যদি ওয়েটিং এ থাকেন তাহলে ভালো হবে খুবই। থামাই দাও কেন? ক্লাস ব্রেক বললেই থামাই দেবা না, তোমার তখন থামানোর প্রয়োজন নেই।
এদিকে গিয়ে করবো ডান দিকে।
হ্যাঁ অবশ্যই ইউটার্ন করতে হবে, প্রত্যেকটা পয়েন্টে ইউটার্ন করবা। তুমি আবার শুরু করো। এই তো হতে পারে না, তুমি একটু কথা বলো যে আমরা এখন লাইভ শুট করতেছি, আমাদের হেলাল স্যার আমাদের ট্রেনিং করাচ্ছে, এভাবে বলো। আপনারা লাইভে অ্যাটেন্ড হন, নাম দেখবা যে আমাদের সাথে অ্যাড হয়েছে অমুকে অমুকে বলবা। আবার আমি যখন কথা বলবো তখন আমার দিকে ক্যামেরা ফোকাস করবা, মোবাইলটা ঘুরাইয়া সুন্দর মতো ভালো করে বসো, স্ট্যান্ড হয়ে। আচ্ছা ই করো দেখি, শুরু করছো? আচ্ছা ই করো। তাইলে আমাদের শাহেদ ভাই ড্রাইভিং আছে।
6 জন দেখতেছে।
ফুল ক্লাচ করেন। আপনি 3 নাম্বার গিয়ার রেখে আপনি কোথায় চলে গেছেন? 5 নাম্বারে।
4 নম্বর।
হ্যাঁ, এখন আপনি 3 নাম্বারে দেওয়ারও গাড়ি স্লো হয়ে গেছে, আপনি কি করতে হবে? ডাউন গিয়ারে দিতে হবে। Full clutch brake down gear বলে 3 থেকে 2-এ চলে আসতে হবে, কেমন? হ্যাঁ, আমাদের সামনে যাদেরকে দেখবেন তাদেরকে আমরা ব্রেক করে করে উঠাই নিব, কেমন?
এখন স্মুথলি চলতেছে। বাম পাশে একজনকে দেখা যাচ্ছে।
বাম পাশে ইন্ডিকেটর দেন আগে, বামের লুকিং গ্লাস দেখেন বামে কোনো কিছু আছে কিনা। আমি যে কি বলি সেটা কিন্তু শুনতে হবে, কেমন? ফুল ক্লাচ ব্রেক, ফুল ক্লাচ ব্রেক। যতবার ফুল আমরা গাড়ি ব্রেক করব বা থামবো, ফুল ক্লাচ ব্রেক করবো।
ফুল ক্লাস ব্রেক।
বসেন, বসেন। দেখি আমাদের মইনুদ্দিন ভাই, আমাদের মইনুদ্দিন, হ্যাঁ মইনুদ্দিন আর ওই যে সাইফুল মনসুর ইমন, এদের লাইসেন্সের পরীক্ষা হয়ে গেছে মাশাল্লাহ।
এগুলো ভিডিও করতেছে। পরীক্ষা হয়ে গেছে।
হ্যাঁ পরীক্ষা হয়ে গেছে, এরা পাশ করে ফেলছে। এখন এদের ফাইলগুলো আমরা সাবমিট করবো, এই জন্য আজকে ডোপ টেস্টের কাগজটা নিয়ে আসছে, এটা আমরা রেখে দিই। তো মইনুদ্দিন ভাই, আমাদের কিন্তু লাইভ চলতেছে, আপনার মোবাইলে ই থাকলে অ্যাড করে রাখতে পারেন, সাউন্ড কমাই দিয়ে, কেমন?
আচ্ছা আচ্ছা।
এখন এই সাহেব তুমি কি করবা?
স্টার্ট দিল না।
এখন আমরা সোজা যাবো, এখান থেকে সোজা যে সামনে যে গোল চত্বর আছে, গোল চত্বর ঘুরে আবার এদিকে চলে আসবো।
হুম।
তাইলে আমাদের এখানে কি করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এখানে কি করণীয়, আমরা এখান থেকে উঠবো, ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে খেয়াল করে আস্তে আস্তে উঠবো, কেমন?
হুম হুম
হ্যাঁ শুরু করুন।
আপনারা ওই যে লাবণী মোড়ে চলে আসেন। লাবণী মোড়ে
সোজা যাবো। আমরা যেহেতু ডানে ইউটার্ন করবো, কেমন? তাহলে আমাদের কি করতে হবে, ডানের লেনে থাকতে হবে এবং ডান পাশে ঘেসে, ডান পাশে ঘেসে চাপায় থাকতে হবে। খুব সুন্দর ড্রাইভ হচ্ছে।
এটা কি ইউটিউব লাইভ?
ডাইন ইন্ডিকেটর, ফুল ক্লাচ, আস্তে আস্তে যেতে থাকবো। আমাদের সাথে যারা অ্যাড আছেন, আমরা দেখব যে ডানে কিভাবে টার্নিং করতেছে। এখানে কিন্তু একটা ভুল হচ্ছে। হ্যাঁ, ভুলটা কি হচ্ছে, এখানে 1 নাম্বার গিয়ার দিতে হবে, সেখানে সাহেব ভাই 1 নাম্বার গিয়ার চেঞ্জ করে নেই, আমি বলে দেওয়ার পরে করছে। এবং এখন ফুল ডাইনে ঘুরেন। আমরা গোল চত্বর যখন ঘুরবো, কেমন, তখন গোল চত্বর ঘেসেই থাকবো। এই যে সামনে গাড়ি আছে, আমাদের ব্রেক করে স্লো করে দিতে হবে। হ্যাঁ, এখানেও কিন্তু আপনি ভুল করতেছেন। আবার চলে যান, ভুল করা যাবে না, খেয়াল করতে হবে।
আমরা এখন বামের লেনে থাকবো। কেন বামের লেনে থাকবো? আমরা ডানে যাব না, আমরা বামে থেকে থেকে কি করব, লাবণী বিচের দিকে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বিচের দিকে যাব। হ্যাঁ, এবার খুব ভালো করেছে সে। কি ভালো করছে যে সে 1 থেকে 2 শিফট করতে হবে, 2 নাম্বার গিয়ার যখন শিফট করতে হবে সে অ্যাকুরেট ভাবেই 2 নাম্বার গিয়ারটা শিফট করছে। এখন দেখবো যে সে 3 নাম্বার গিয়ারটা কখন শিফট করে নাকি করবে না, সেটা আমরা জেনে নেব। এখন আবার আমাদের গাড়িটা স্লো হয়ে গেছে, 3 নাম্বার গিয়ার শিফট করার প্রয়োজন নাই। তো কাজী শাহেদ ভাই খুব সুন্দরভাবেই মার্চিং করতেছে, হ্যাঁ, মুভমেন্ট করতেছে খুব সুন্দর। শাহেদ ভাই, আপনি এখন যদি ডানের লেনে যান, হ্যাঁ, তাহলে কি করতে হবে?
ডান ইন্ডিকেট দিতে হবে,
গুড, এটা আপনি রাইট অ্যান্সার দিচ্ছেন, খুব সুন্দর। ডান ইন্ডিকেটর দিয়ে আমরা লেন পরিবর্তন করলাম। এখন আমরা বামে যে রাস্তাটা গেছে বামে যাব, তখন আমাদের কি করতে হবে?
ডান ইন্ডিকেটর দিতে হবে।
এই তো ভুল করে ফেলছেন, বামে ইন্ডিকেটর দিতে হবে, আপনি বলছেন ডানে।
আচ্ছা, বামে
এখন এখানে আরো কাজ আছে, আমি তো বললাম যে আমরা বাম লেনে যাব।
কোন দিকে যাবো স্যার?
শায়দ এখনো বিয়ে শাদী না করে পারলাম, টেনশন আছে।
না, এখানে কি কি ভুল হয়েছে আপনি বলতে পারেন? ফুল ক্লাস এবং ব্রেক, গাড়ি থামাই দেন, ফুল ক্লাস ব্রেক করেন।
হুম
আপনি যে এখানে বামে আসলেন, এটা তো আমি বলে দেওয়ার পরে আসলেন, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার কি ভুল হয়েছে বলতে পারেন আপনি?
ইন্ডিকেটর বোর্ড হয়েছে, গিয়ার বোর্ড হয়েছে, গিয়ার আর ভুল তো হয় নাই।
আর কি ভুল হয়েছে? আর কি ভুল হয়েছে?
ব্রেকে পা রাখা উচিত ছিল।
না, প্রথমেই 1 নাম্বার ভুল হয়েছে, আমরা যখন কি করব, বামে যাব, মনে করেন আমরা এই বাম দিকে এই মোড়টা ঘুরে বামে আসলাম না, বামে যাওয়ার ক্ষেত্রে আমাদের প্রথম হলো বামে ইন্ডিকেটর দেওয়া, কেমন?
হুম হুম হুম,
বামে ইন্ডিকেটর দিয়ে বামের লুকিং গ্লাস দেখে আস্তে আস্তে একদম বামে ঘেসে যাব, বামে চেপে যাব, যেন বামে আমাদের কোনো সমস্যা না হয়, কোনো প্রতিবন্ধকতা না হয়।
যাও, গেসে যাবো, সমস্যা না না হয়।
আর ও পিছনের গাড়িগুলি জানি আমাদের ডান দিক থেকে চলে যেতে পারে, যারা সোজা যাবে বা দ্রুত গতির গাড়িগুলো জানি ডান দিক থেকে যেতে পারে।
হুম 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 হুম,
তাহলে আপনি কি করছেন, আপনি বামে ইন্ডিকেটরও দেন নাই, প্লাস বামে চাপাইও যান নাই।
চাপায়ে যান।
কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
এখন আমরা সোজা যাব, সোজা যাওয়ার পর বামে যে রাস্তা আছে বামে আবার বামে যাব।
হুম,
এইবার আমি দেখবো যে আপনার প্রতিক্রিয়াটা কি, আপনি বামে কিভাবে যাবেন। আমাদের সাথে দর্শক আছে, আছে কি?
হ্যাঁ,
আছে আছে, আমরা আছি।
কয়জন আছে?
১৩ জন।
মাশাআল্লাহ, আমাদের 13 জনের ড্রাইভিং, আমার ড্রাইভিং টিপস চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ যে আমাদের স্টুডেন্টরা কিভাবে গাড়ি শিখতেছে, আমরা কিভাবে শিখাই, এটা আপনারা দেখতে থাকুন এবং কার কি কোনখানে ভুল হয় সেটা আপনারা কমেন্টে জানাইতে পারেন, আমাদের কমেন্ট করে সহযোগিতাও করতে পারেন। লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এখন আপনি মার্চ করা শুরু করেন, কিভাবে কি করবেন দর্শক কিন্তু দেখতেছে আপনি। আর আমরা সবাই যখন শাহেদ ভাই গাড়ি চালাবে ওদিকেও ক্যামেরা ধরতে হবে শাহেদ ভাইকে, ঠিক আছে?
আমাদের স্টুডেন্টরা এখন আস্তে আস্তে অ্যাটেন্ড করতেছে। অলরেডি শাহেদ ভাইয়ের সাথে মাইনুল ইসলাম ভাই চলে আসছে, জুবায়ের ভাই চলে আসছে, তারপরে আমাদের আরো ফাতেমা আপা আসতেছে, তারপরে শাকিল ভাই আসতেছে, হ্যাঁ, তারপরে আমাদের একজন সিনিয়র সচিব স্যার আছে, উনিও আসতেছে, হ্যাঁ, অনেকেই আসবে এখন আস্তে আস্তে। তারপরে এই খুরশিদ ভাই আসতেছে বামে, তারপরে আসতেছে আমাদের কিশোর ভাই, সে থাকবে। আমাদের অনেক স্টুডেন্ট আছে, আস্তে আস্তে আসতেছে, আমরা সবাইকে আপনাদেরকে অ্যাটেন্ড করাবো। এবং আমরা এখন দেখতেছি যে লেফট টার্ন করছে আমাদের শাহেদ ভাই, কি করছে, লেফট টার্ন করছে, কিন্তু সে টার্ন খুব সুন্দরভাবেই করছে। তারপর একটা ভুল করছে, যেখানে গাড়ি স্লো মোশন হয়ে গেছে, সে ছিল 2 নাম্বার গিয়ারে, সেখানে সে 1 নাম্বার দেওয়া প্রয়োজন ছিল, সে কিন্তু 1 নাম্বার গিয়ার চেঞ্জ করে নাই, অথচ মোড় ঘুরে পরবর্তীতে আবার 1 নাম্বার সে চেঞ্জ করছে। এখানে আমাদের দর্শক যারা আমাদের সাথে অ্যাটেন্ড করছে, এদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্টে জানাইলে আমরা উপকৃত হব। লাইভে অ্যাটেন্ড করার জন্য যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তুমি বলতে পারো যে কমেন্টে কে কে আছে নাম বলতে পারো, মানে লাইভে কে কে আছে দু একজনের নাম বলবা।
স্যার আবার এদিকে ঘুরে ঘুরে এদিকে ঘুরে আসবো।
হ্যাঁ রাইট, তুমি সামনে যেয়ে এখন কি করবা, রাইট টার্ন করবা,
দেখা যাচ্ছে না,
রাইট টার্ন
রাইট টার্ন না you টার্ন, পুরা you turn করবা।
like দিয়েছে দুজন।
এখন শাহেদ ভাই you turn করবে, সে কোন নিয়মে you turn করে, কি কি ভুল করে আমরা এটা দেখব, ভুল করে কিনা সঠিক করে কিনা সেটা আমরা দেখব।
না না, কাটা কাটা হয়ে যাবে,
ক্যান্সেল ক্যান্সেল দেন।
গুড, এখনো ভুল করেনি, এখনো শাহেদ ভাই যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ ভাবে ড্রাইভ করছে।
দেখা যাচ্ছে না।
সে যথেষ্ট পরিমাণে সে ইউটার্ন করে নিল, খুবই ভালোভাবে ইউটার্ন করছে শাহেদ ভাই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে এখানে ইউটার্নের রাইট ইউটার্ন করছে, সে ইন্ডিকেটরও দিয়েছে এবং 2 নাম্বার গিয়ার থেকে 1 নাম্বারে এসে একদম পারফেক্ট ভাবে ইউটার্ন করেছে। Thank you Shahed ভাই। হ্যাঁ, দর্শকদের মতামত থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে শাহেদ ভাই, আমাদের এখন গাড়ি কত স্পিড আছে শাহেদ ভাই আপনি একটু বলতে পারেন?
আমার স্পিড হচ্ছে 20।
গুড, এটা সে রাইট অ্যান্সার দিছে, তার মানে তার নলেজ খুব যথেষ্ট পরিমাণে ভালো আছে, তার গাড়ি কত স্পিডে চলতেছে সে যথেষ্ট পরিমাণে ভালোভাবে বলতে পারতেছে যে 20-এ আছে। তুমি কিন্তু এখানে চাইলে একটু দেখাইতে পারো যে আমাদের গাড়িটা 20-এ আছে। এই ছেলে, তুমি কিন্তু এখানে দেখাইতে পারো যে 20-এ, এখন একটু স্লো হয়েছে অবশ্য, 18-তে আছে। এই যে মিটারের দিকে ক্যামেরাটা ধরো, বড় ভাইয়ের কাছে দিতে পারো, তুমি বড় ভাইয়ের কাছে একটু
ওখানে দেখা যাচ্ছে না।
না, ওই যে ইয়ে ভাইয়ের কাছে দিলে সে একটু ক্যামেরাটা ধরলো। এখন শাহেদ ভাই আপনি ঠিক আছে, আমাদের এখন জিরোতে চলে আসছে। এখন শাহেদ ভাই কি করবে? হ্যাঁ, উনি একদম একদম রাইট পজিশনে আছে। গাড়ি স্লো হওয়ার ক্ষেত্রে আমাদের 2 নম্বরে থাকলে সেখানে আমরা কি করব, মানে স্পিড যদি 10-এর নিচে চলে আসে তখন আমরা অবশ্যই কি করব, 1 নাম্বার গিয়ারে চলে আসবো। 1 নাম্বার গিয়ার থেকে আমরা আবার কি করব, যখনই আমাদের কি করব 10-এর উপরে আবার স্পিড হয়ে যাবে, গাড়িটা রানিং হয়ে যাবে, তখন আমরা 2 নাম্বার গিয়ারে চলে যাব, তাই তো রাজা? আমাদের শাহেদ ভাই আবার আপনি কি করবেন, এখন আমরা বাম দিকে আবার, যেটা হয়েছে আমাদের লাবণী গোলচক্কর থেকে আমরা বামে যাব বিচের দিকে, বিচের দিকে যেয়ে আবার ইউটার্ন করে আসবো। এখন দেখবো যে শাহেদ ভাই কি করে, এখানে কি ভুল করতে পারে, বা সে রাইট সঠিকভাবে ইউটার্ন করতে পারতেছে কিনা, যেতে পারতেছে কিনা, গিয়ার শিফটিং করতে পারতেছে কিনা, স্টিয়ারিং ঘুরাইতে পারতেছে কিনা, সেটা আমরা দেখব। হ্যাঁ, শাহেদ ভাই যথেষ্ট পরিমাণেই করছে, কিন্তু সে খুব মারাত্মক একটা ভুল করেছে।
ইন্ডিকেটার দেয় না।
সেটা কি ভুল করেছে, ইন্ডিকেটর সে দেয় নাই, বামে ইন্ডিকেটর সে দেয় নাই। আমার মনে হয় শাহেদ ভাই একটু আতঙ্কের ভিতরে আছে যে লাইভে সবাই তাকে দেখছে, ওই চিন্তাধারায় আছে। কিন্তু ইউটার্নের সময় সে পারফেক্ট ভাবেই একটা পজিশন নিয়ে ফেলছে। সেটা হইলো সে ইন্ডিকেটরও দিয়েছে এবং 1 নাম্বার গিয়ারও দিয়েছে। আবার সবচেয়ে বড় কথা, সে এক হাত দিয়েই স্টিয়ারিংটা অ্যাকুরেট ভাবে ঘুরাইছে। Thank you Shahed ভাই। আমাদের দর্শকদের কোনো মতামত থাকলে বা এই ড্রাইভিংটা আমাদের ড্রাইভিং টিপসের পক্ষ থেকে ধন্যবাদ। আর এই ড্রাইভিং শিখতেছে যে তাদের মতামতে কমেন্টে কিছু যদি বলেন, আমরা thank you তাদের জন্য যারা কমেন্ট করবে। মইনুদ্দিন ভাই দেখেন তো আমাদের কয়জন আছে?
এখন 7 জন আছে।
7 জন আছে। কে কি কমেন্ট করছে বা কারা আছে একটু নাম যদি বলতে পারেন।
এগুলো তো দেখা যাচ্ছে না।
নিচে দেখা যায় তো।
হ্যাঁ,
একজন হাই এবং সেই ঠাই দিছে দুইজন।
এখানে দেখা যাচ্ছে না, তবে অন্যরা লাইভে ঢুকলে দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কোন দিকে যাবো স্যার? আবার এইখান থেকে ইউটার্ন করেন। এখানে কি করতে হবে, ফুল ক্লাচ, গুড। সিগন্যাল কিন্তু দেন নাই, এটা একটা মারাত্মক ভুল করেছেন। ওই গাড়িটাকে আগে যেতে দিতে হবে। Good, fine fine, thank you. হ্যাঁ, টার্নিং মোটামুটি হয়েছে মাশাআল্লাহ। এখন আবার মার্চ করেন, গুড। আচ্ছা, আমরা কতক্ষণ হয়েছে লাইভে আছি?
21 মিনিট
21 মিনিট 30 সেকেন্ড।
আরো কি দরকার আছে?
না,
অডিয়েন্স যখন আছে তা অডিয়েন্স আছে কতজন আছে?
খালিদ খালিদ হোসেন কান্না।
চারজন
চারজন আছে মাশাআল্লাহ। আমাদের সাথে আরো অ্যাড হইতে পারেন। আর
দুইজনে চলে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইজন ক্যান্সেল করে।
এখন বামে যাবেন আপনি। বামে গেলে আবার কি করতে হবে, একই ভুল আপনি বারবার করেন কিনা আমরা দেখব।
এখন 5-এ চলে আসছে।
এখানে এখন শাহেদ ভাই কিন্তু একটা ভুল করে ফেলছেন।
মাঝে মধ্যে একটু আপনারা দেখেন, এটা হচ্ছে কল্লোল হোটেল কাসন্তি, খুব সুন্দর।
শাহেদ ভাই কি ভুল করছেন বলতে পারেন? আমরা বলছি বামে যাবেন, আপনি কি করছেন, ইউটার্ন করছেন ডানে।
এবং আমরা এখন লাবণী পয়েন্টে আছি।
ঠিক আছে, করেন ফুল ক্লাচ। হ্যাঁ, এখন ব্যাগে দিচ্ছে শাহেদ ভাই, দেখি ব্যাগের প্রতিক্রিয়াটা কি, কিভাবে সে ব্যাগে যাচ্ছে, কি দেখতেছে না দেখতেছে। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে সে খেয়ালের সাথে ব্যাক গিয়ার দিচ্ছে। খুব সুন্দর হয়েছে তার ব্যাগে যাওয়াটা এবং ব্যাক গিয়ার শিফট করাটা। এখন আবার সে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ, খুব সতর্কতার সহিত সে গাড়ি চালাচ্ছে। মাশাল্লাহ, ঠিক আছে, মাশাল্লাহ, সে পারফেক্ট ভাবেই ইউটার্নটা করে দিল। ধন্যবাদ শাহেদ ভাইকে। একটা ভুল করেছে সে, ওভার রেস করেছে। কিন্তু তার মার্চিংটা খুব সুন্দর হচ্ছে, যথেষ্ট পরিমাণে সুন্দর হচ্ছে শাহেদ ভাইয়ের মার্চিং। শাহেদ ভাই, আপনি সোজা চলে যান, আবার ওই গোলচক্কর থেকে ঘুরে আসবেন। এখন এখানে আমাদের ডানে বামে রাস্তা আছে, এখানে আপনার প্রতিক্রিয়াটা কি, কি করণীয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। স্লো করে ডানে বামে দেখে আমরা ভুল করলেন, আমি বলছিলাম সামনের দিকে যে, হ্যাঁ যাক চলে আসছেন, এখন চলে যান, সমস্যা নেই।
গোল চক্করের কথা বলছিলেন। আচ্ছা যাও।
হুম হুম চলে যান আস্তে আস্তে। ঝাঁকি দিচ্ছে কেন গাড়ি? এই যে শাহেদ ভাই কিন্তু এখানে তার ক্লাসের যে অ্যাডজাস্টিং মাপটা, কেমন ক্লাসের অ্যাডজাস্টিং মাপটা সে হারাই ফেলাইছে। হ্যাঁ, সে আসলে হারাই ফেলাইছিল, এখন আবার কন্ট্রোলে নিয়ে আসছে। আরো গতি দেন। এখন শাহেদ ভাই কততে আছে স্পিডে গাড়ি? 20-এর উপরে আছে না নিচে? নিচে। আপনি দেখেন, দেখে।